ফুল নাও, এই যে ফুল ঠিক মতো।
চাচু আসতেছে।
হুম
তারপরে এটা কি গা? ওই একটা পাহাড়।
হুম
আমরা তারপরে ওই এটা কি গা?
আয়াস কুকুরে কয়টা ছানা? বাকিগুলো কই? কয়টা ছানা?
তিনটা সোনা।
যাও ভাইয়ের সাথে খেলতে যাও, স্যান্ডেল পরে যাও।
হেরে কি হেন হয়েছে?
কি ছেলে তো শুনছে তো ডরে মনে হয় নিতে
এই যে একটা যে হেন, হ্যাঁ, এটা নিচে হইয়াতে। হ্যাঁ,
ইয়া হ্যাঁ হইয়া যায় রাইট এলে ডরে ইয়া যায় ঘরে যায় ওই যে নিচে থাকে।
ইতেন লগাই এতে মারে।
কোন দিকে যাও? তুমি কোন দিকে যাও?
হুম, আচ্ছা যাই, রাস্তায় যাও।
রাস্তায়। আর রাস্তা দিয়ে আমি রাস্তা দিয়ে
হুম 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 ওকে, হয়েছে। যাও জিপ গাড়ি নিয়ে আসো, জিয়ার চাচ্চু আছে। যাও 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 জিপ গাড়ি নিয়ে আসো। কোথায় রাখছো? নিয়ে আসো, যাও নিয়ে আসো। ভাইয়া ঠিক করে দিচ্ছে না? এই রোহান সবচেয়ে বেশি মারামারি করে। রোহান রে কি করা যায়? রোহান ছাড়ো ওকে, রোহান ন, আমি কিন্তু ধরো
আমার মারতেই
ওই ভাই,
ধরো,
আমি আসি জুতোতে কেমন
রোহানকে বাতিল করে দিই আমরা খেলা থেকে।
ওকে
আয়াস আসতে ওদিকে নাই
তোমাকে আমি শিক্ষা দেবো, তোমাকে আমি কোনো শিক্ষা দেবো। 1 2
আমি হরিণ ধরেছি। আমি হরিণ ধরেছি।
তাই।
গামলা দিয়েছে না, কমফোর্ট দেয়া নদী দিয়েছে না, দেখছো না কেমন শুকিয়ে গেছে।
আসো আসো,
হুম, নদী শুকায় গেছে।
কই আছে?
কতটি মাছ পাইছো ইসরাফিল? পুকুরে কত মাছ ছিল? তুমি ধরো নাই? কি মাছ পাইছো
আমি অল্প করে মাছ দিছি স্কুলে।
স্কুলে লেগে? কি মাছ ছিল?
বোয়াল।
তুমি নদী দেখতে আসছো? এই তুমি এদিক দিয়ে সাইকেল চালাইতেছো? মা ঠিক আছে, সাঁতার জানো? দেখি আবার চালাও তো। তাই এখন কেমনে চালাইলা? নদীতে পানি নেই দেখছো আয়াস? হুম হুম নদীর পানি শুকায় গেছে।
নদীর পানি শুকায় গেছে।
হুম ওই দেখো শিপ, দেখছো আয়াস?
এটার ভিতরে সারা লাগাইছে। জীবনে জীবনে
এ রোহান এদিকে এসো। সত্যি ইসরাফিল ও সাঁতার জানে?
জানি।
বাবা ইসরাফিল, এই ফুলের নাম কি বলো?
আমি
কচুরি ফুল।
সবচেয়ে প্রিয় ফুল। আয়াস নিবা টাকাটি। এই ফুলের নাম কি বলো?
কচুরি, কচুরি ফুল।
হুম হুম যাবে।
লাইট পাইতে তো হবে।
আম দেখে
এই জন্যই।
তো কত মাছ ধরে যা।
এবার এদিকে এদিকে ক্যামেরা ধরো। এবার চাচু যখন আসবে না তখন
আজকে কেমন হয় যদি মাছ ধরতো না আমি?
আয়াস ফুল নাও, এই যে ফুল সঠিক মতো।
চাচ্চু আস্তে আস্তে ইয়াতে যাবে।
ভাড়া লাগবো গাইলে।
তুমি ডাক দিও তাইলে। শিপ আঙ্কেল আমায় নিয়ে যাও।
আমাকে আমাকে নিয়ে দাও।
আম্মুকে না, আমায় নিয়ে যাও।
লাভ দি না।
ওকে নিয়ে দাও।
ওকে না, আমাদেরকে নিয়ে যাও।
আমাকে আমাদের নিয়ে দাও।
আসতেছে, আরো কাছে এসে না, এত দূর থেকে তোমার কথা শোনা যাবে না। মিথ্যা কথা বলি না।
না না না, এটা একটা ভূতের রাস্তা।
এটা মালবাহী জাহাজ।
এটা মা বাড়ি এটা মা বাড়ি দা।
এই জাহাজের নাম,
রাস্তা এটা মা বাড়ি দাঁড়া।
এই জাহাজের নাম হইছে মা। দেও লেখা আছে মা, দেখছো?
ওখানে কেন নদীতে যাবো? ওখানে কেন? ওখানে কেন নদীতে যাবো? সব নদীতে যাবো।
ওখান থেকে গেলে বাবার সাথে যাইতে হবে, ওখানে অনেক দূর।
খাল 10টা লাগতেছে কয়।
আর চলো, যাচ্ছ আমাদের জন্য মজা আনছে, চলো দাঁড়াও। ওই দেখো একটা ছাগল ছানা। আসো এখন, আসো সবাই বাসায় আসো।